মানিকগঞ্জের ভিতরে গরিবের সেন্টমার্টিন চলে আসলাম পরিবারের সবাই মিলে পিকনিক করতে। বিশাল এক সমস্যার সম্মুখীন হয়েছিলাম, কিভাবে সমাধান করলাম এবং পরিবারের সবাই মিলে এখানে আসার আগে অবশ্যই এই ভিডিওটি দেখা উচিত। এবং এই সুন্দর জায়গায় কিভাবে আসবেন এবং কি কি সাথে করে নিয়ে আসবেন সেফটির জন্য সবই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। So please watch the video at the end. সবাই মিলে পিকনিকের জন্য ডিসিশন নিয়েছি খাসির মাংস এবং খিচুড়ি করব, সেটা হচ্ছে ভাতের চালের খিচুড়ি। তো বাসা থেকে রান্নার আয়োজনগুলো শেষ করে নিয়ে যাচ্ছি যাতে এই ধরনের রান্নার ঝামেলা পিকনিক স্পটে যেয়ে না করতে হয়। এদিকে বাসায় পিকনিকের রান্নার আয়োজন চলছিল, ওদিকে আমার ছোট বোনকে নিয়ে ঝিটকা চলে গিয়েছিলাম একটা কেক এবং কিছু জিনিসপত্র কেনার জন্য। প্রথমে একটা বেকারিতে যাই, ওটা কিন্তু ঝিটকার বেশ পুরাতন একটা বেকারি, তবে সেই বেকারির কেক আমার একদমই পছন্দ হয় না। পরবর্তীতে নয়ন বেকারিতে যেয়ে এই কেকটার অর্ডার দিয়ে আসি এবং আধা ঘন্টা সময় চেয়ে নেয় আমাদের কাছ থেকে, যে কারণে সেই আধা ঘন্টার ভিতরে অন্যান্য কেনাকাটা অথবা ঝিটকা একটু ঘুরছিলাম। তো আমাদের ঝিটকাও কিন্তু বেশ উন্নত হয়ে গেছে এখন। কেক নিয়ে বাসায় চলে আসি এবং সেন্ট মার্টিনে যাওয়ার জন্য সবকিছু প্যাকিং করে আমরা কিন্তু রওনা হয়ে যাই। যাওয়ার আগে আকাশের অবস্থা এত পরিমাণ অন্ধকার হয়ে এসেছিল, ভেবেছিলাম হয়তোবা এই তো বৃষ্টি বা ঝড় চলে আসে। তো আমরা কিন্তু অনেক ভয় পাচ্ছিলাম যে যদি ঝড় চলে আসে তাহলে হয়তোবা পদ্মার পাড়ে আমাদের জন্য সার্ভাইভ করা খুবই কষ্টকর হয়ে উঠবে। এত আগে থেকে পিকনিকের প্ল্যানিং, এরপর সকাল থেকে রান্নার আয়োজন সবকিছু মিলিয়ে অর্ধেক রাস্তায় এসে আবার যদি বাসার উদ্দেশ্যে ব্যাক করি তাহলে আমাদের কারোই ভালো লাগবে না। এই অন্ধকার অথবা এই মেঘাচ্ছন্ন আকাশের মাঝেই চলে আসি পদ্মার পাড়। পিকনিকে আসার উদ্দেশ্যে আগের দিন এসেও কিন্তু আমরা জায়গা সিলেক্ট করে গেছি কোন জায়গাটা আমাদের জন্য ভালো হবে। এই মেঘাচ্ছন্ন আকাশ এবং ঝড়ো হাওয়ার মাঝে একদমই কনফিউশনে পড়ে গিয়েছিলাম, কি করব না করব বুঝতেই পারছিলাম না। তারপর ডিসাইড করলাম যা হওয়ার হোক, পিকনিক না করে আজকে যাবই না, যেহেতু বাসা থেকে রান্না করে নিয়ে এসেছি এগুলো খেয়ে এনজয় করে তারপর বাসায় যাব। এত পরিমাণে বাতাস ছিল, পাটি তো সব উড়ে যাচ্ছিল, তো সব গাট্টি বচকা দিয়ে চারপাশে আর কি ভাড়া দিলাম। এরই মাঝে মেঘাচ্ছন্ন আকাশটাও একটু একটু পরিষ্কার হচ্ছিল, তো এটা দেখে কিন্তু আমাদের মনে সাহস বা কনফিডেন্স চলে এসেছে। আর পদ্মার পাড়ে আমরা ছাড়া আর কেউই ছিল না। এই মনোরম দৃশ্য দেখারও যে সৌভাগ্য হবে সেটা কখনো ভাবতেই পারিনি। পরিবেশটা পরিষ্কার দেখে একটু ছবি ভিডিও করছিলাম, ঠিক এমন সময় দেখি আকাশে অনেক সুন্দর রংধনু উঠে গেছে, তাই ভিডিও করতে একদমই ভুল করিনি। পদ্মার পাড়ে বোরিং সময়টাকে আরো এনজয়ফুল করার জন্য বাসা থেকে কাঁচা আম নিয়ে এসেছিলাম, তাই ভাইয়া ভাবি এদিকে আবার কাঁচা আম মাখাচ্ছিল, সেগুলো এসে সবাই মিলে একসাথে খেলাম। আর হ্যাঁ, পদ্মার পাড়ে এসে আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি, তো প্রথমে আমি বলতে চাই যারা কিনা পদ্মার পাড়ে গোসল করার উদ্দেশ্যে আসবেন, যদি সাথে ছোট বাচ্চা থাকে অথবা বড় কেউ সাঁতার না জানেন তাহলে অবশ্যই লাইফ জ্যাকেটটা সঙ্গে করে নিয়ে আসবেন। আর আমরা যেহেতু সাঁতার জানি আমাদের লাইফ জ্যাকেটের কোনো প্রয়োজন হয়নি, তবে কাপড় চোপড় চেঞ্জ করা নিয়ে একটু সমস্যা হয়, বিশেষ করে মেয়েদের। আর পদ্মার পাড়ে মানুষগুলোও কিন্তু খুব আন্তরিক হয়, তাদের কাছে যেয়ে একটু বললেই তারা কিন্তু জামা কাপড় চেঞ্জ করার মতো জায়গা দিয়ে দেয়।
এই ফুলগুলোকে অনেকে বান্দর ফুল বলে, আর এই বান্দর ফুল গাছের নিচেই কিন্তু আমরা পিকনিক করতে বসেছিলাম। যদিও স্পটটা একদম বাজে ছিল, মানে মাটি ভর্তি বস্তা ফেলার কারণে জায়গাটা উঁচু নিচু হওয়ার কারণে আমরা কিন্তু একদম ভালোভাবে বসতে পারিনি। যদিও আমাদের জায়গাটা সিলেক্ট করা প্রথমেই ভুল হয়ে গেছে। প্রথমে যেহেতু জায়গা সিলেক্ট করতে ভুল করে ফেলেছি, তাই আর আফসোস করে কোনো লাভ নেই। উঁচু নিচু এই জায়গায় বসেই সবাই মিলে খিচুড়ি খেয়ে নিলাম। যদিও খিচুড়িটা অসাধারণ ছিল, সেই সাথে খাসির মাংস, ডিম ভাজি এবং সালাদ। যাই হোক, আমি যখন খিচুড়ি খাওয়া শুরু করেছি তখন কিন্তু অলরেডি সবার খাওয়া শেষ, কারণ ভিডিও আর ছবি তুলতে তুলতে আমার খাওয়ার বারোটা বেজে গেছে। খাবারটা খেয়ে কেকটা কেটে নেই, তারপর কেক কাটার হিস্টোরিটা আপনাদের।
Happy birthday to me, happy birthday to me, happy birthday dear Lamia, happy dear Sara,
Birthday to me, happy birthday to you, birthday dear Lamia, happy birthday Sara, happy birthday dear Sumaiya.
happy birthday dear Lamia.
দেখলেন তো, একটা কেক দিয়ে সবার বার্থডে সেলিব্রেট করে ফেললাম। আসলে তেরো তারিখে ছিল আমার জন্মদিন আর দশ তারিখে আমার ভাবির জন্মদিন গেছে, তাই দুইজনের জন্মদিন একসাথে সেলিব্রেট করে ফেললাম। কেকের টেস্টটা মোটামুটি ভালো ছিল, আপনারা চাইলে নয়ন বেকারি থেকে অর্ডার করতে পারেন। সব মিলিয়ে আমাদের গরিবের সেন্ট মার্টিন ডে ট্যুরটা কিন্তু অনেক ভালো ছিল। আপনারা চাইলেও মানিকগঞ্জের আশেপাশে যারা আছেন আন্ধারমানিক অথবা রামকৃষ্ণপুর পদ্মার পাড়ে এসে ঘুরে যেয়ে দেখতে পারেন, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। সো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। যাওয়ার সময় চোখে পড়লো কৃষ্ণচূড়া ফুল, কয়েকটা ছেলেরা পেরে নিয়ে যাচ্ছিল, তো ওইখান থেকেই বাচ্চাদের হাত থেকে রেখে দিলাম এবং বাসায় নিয়ে যাচ্ছি। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।